আর কিছু কিছু কুকুর আছে দেখবা পড়ে থাকে হচ্ছে কি আসরের চারিপাশ দিয়ে, হেই তুই যা, হেই তুই যা, তাও সরে না। বুঝার আছে আসলে ওটা কি কুকুর? ও কুকুর জনই প্রাপ্ত হয়েছে ঠিক আছে, কিন্তু ওর আগের জীবনে কিছু দূর হচ্ছে আগানো আছে, ভুল ত্রুটির কারণ হচ্ছে কুকুর জনই প্রাপ্ত হয়েছে। এই যে সাধু সঙ্গের পরশ পাচ্ছে, এই সাধু সঙ্গের পরশ পেতে পেতে সে উদ্ধার হয়ে যাবে, আবার পুনরায় মানব জন্ম। একটা মুখী যা আসলো বলে দিলাম, তুমি কি অমক? এই না, আমি এ প্রশ্ন করতে পারি না। একজন মানুষ হয়ে একজন মানুষকে আমি বিচার করতে পারি না, সে যদি প্রকৃত মানুষ হয়। এত সোজা না। আমি যদি সর্বদা মানুষের কু দেখি তাহলে আমি কি ভালো লোক? কখনো না, সম্ভব না। তুমি মানুষের ভুল ছেড়ে মূল ধরো আটি, অর্থাৎ মানুষের যে খারাপ দিকগুলো আছে এইগুলো বাদ দিয়ে সৎ গুণগুলো, সৎ দিকগুলো দেখো। তুমিও ভালো মানুষ, যথার্থ মানুষ, সেও তোমার সামনে ভালো মানুষ হয়ে যাবে। পরশ পাথরে লোহা সোনা হয় শুনেছেন, আমরাও জেনে আসতেছি। পরশ পাথর কি? যদি কোনো সৎ সঠিক ভালো মানুষের আশ্রয়ে একটা খারাপ মানুষ যে যদি ভালো হতে পারে, যেমন নারদের দেখা পাইছিল, কে পাইছিল? পরজন্মে যে বাল্মীকি মুনি হলো, রত্নাকার দস্যু, পরজন্মে যে বাল্মীকি মুনি হলো, নারদ আর ব্রহ্মার দেখা পায় তাদের স্পর্শে। এই হচ্ছে লোহা সোনা। অনেকে বলে যে ব্রাহ্মণকে মুখে তো আগুন জ্বলে, ব্রাহ্মণ না, সমস্ত মানুষ যদি হয় সে তার মুখে আগুন জ্বলে, তার বাক্য অগ্নির মতন প্রজ্বলিত হবেই। শব্দ ব্রহ্ম তাহাকেই বলা হয় অগ্নি। এইভাবে ফু দিয়ে আগুন না। আমি বলে গেলাম তুই এখানে ভালো হবি ভালো হবি, ধ্বংস হবি ধ্বংস হবি। এমন কোনো কর্ম করতে নেই যাতে অন্য মানুষের দীর্ঘশ্বাসের কারণ হই আমি। আমি এমন একটা কাজ করলাম, এই যে আমার মাঝদা বসে আছে, উফ শেষ করে দিল আমারে। যখন ওই দীর্ঘশ্বাসটা ছাড়বে, ওই দীর্ঘশ্বাসটা অনায়াস হচ্ছে জগৎ এ সেই মালিক আমার গায়ে দিয়ে দেবে, আমি ওই দীর্ঘশ্বাসে শেষ হয়ে যাব। শেষ কিন্তু সে হলো না, তার ধাপে ধাপে ওঠা সিঁড়ি তৈরি হচ্ছে, সে উঠে যাবে। আর আমি হচ্ছে দীর্ঘশ্বাসে 10 তলাতে একতলায় নামবো, অধোগতি হবে। যাই হোক, জয় বামা তারা মায়ের জয়। চলেন আত্মুখ দিয়ে যাই।
আপনাদের।
এই যে বা।
পান কইছে পান ফল।